কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
যিনি ছিলেন একদিন চাওয়ালা, তিনি আজ ভারতের প্রধানমন্ত্রী। তিনি আজ গোটা ভারতের নয়নের মণি। শুধু তাই নয়, সারা বিশ্ব যাকে সম্মান করে, তিনি আর কেউ নন, তিনি হলেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজ সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। সারা ভারতের বিভিন্ন জায়গায় বিজেপির কার্যকর্তারা বিভিন্নভাবে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। এর সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে বিজেপি অভিনব কায়দায় চাওয়ালার মাধ্যমে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালো। আজ দেখা গেল কালিয়াগঞ্জ শহরের প্রাক্তন শহর মণ্ডল সভাপতি তথা কালিয়াগঞ্জ পৌরসভার বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে কালিয়াগঞ্জের মারোয়ারি ধাবাতে প্রায় ষাট বছর ধরে যিনি চা বানিয়ে আসতেন, সেই সীতারাম মণ্ডলকে সংবর্ধনা জানানো হলো। এই সংবর্ধনা উৎফুল্ল হয়ে ওঠেন সীতারাম বাবু। আজ দেখা গেল গৌরাঙ্গবাবুকে রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে সঙ্গে নিয়ে উত্তরীয়, পুষ্পস্তবক এবং মিষ্টি প্যাকেট দিয়ে সেই সীতারাম বাবুকে সংবর্ধনা দিতে। এক সাক্ষাৎকারে সীতারাম বাবু জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি খুবই ভক্ত, তার কাজকর্ম তাকে খুবই আকৃষ্ট করেছে। তাই জন্মদিনে মোদিজিকে শুভেচ্ছা জানাতেও তিনি ভোলেননি। তিনি বলেন, মোদিজির কর্মকাণ্ড ভারতকে অনেক এগিয়ে নিয়ে যাবে আগামী দিনে। এদিকে কালিয়াগঞ্জের প্রাক্তন শহর মণ্ডল সভাপতি তথা বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস বলেন, আজ পঁচাত্তরতম মোদিজির জন্মদিনে কালিয়াগঞ্জের প্রবীণ চাওয়ালা সীতারামবাবুকে সংবর্ধনা দিতে পেরে তিনি গর্বিত। কারণ ভারতের প্রধানমন্ত্রী একদিন চাওয়ালা ছিলেন, আজ তিনি ভারতের প্রধানমন্ত্রী। তাই চাওয়ালার মাধ্যমে মোদিজির দীর্ঘায়ু কামনা করেন তিনি। গৌরাঙ্গবাবু বলেন, কালিয়াগঞ্জের এই চাওয়ালা অত্যন্ত জনপ্রিয়। বছরের পর বছর ধরে এই সীতারামবাবু এই মারোয়ারি ধাবাতে চা বানিয়ে সকলকে চা খাইয়ে যে তৃপ্তি দিয়েছেন, তাতে আজ তিনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ হয়ে উঠেছেন। তার চা খেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই ধাবাতে। তাই সঠিক সময়ে সঠিক জায়গায় এই সংবর্ধনা দিয়ে আমরা সকলেই গর্বিত।
আচ্ছা বাবু, বলছি আজকে মোদিজির জন্মদিন, আপনাকে দেখা দেখা গেল আহ, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে নিয়ে এখানে একজন প্রবীণ চাওয়ালা, হ্যাঁ, যিনি মানে সকলের কাছে খুব জনপ্রিয়, ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন কেন?
দেখুন, কালিয়াগঞ্জে আমাদের এই কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ের পাশে যে ঢাবা নামে পরিচিত গোটা কালিয়াগঞ্জ জুড়ে, সেই ঢাবাতে আমাদের একজন প্রবীণ নাগরিক এবং আমাদের সবার প্রিয়, যে দীর্ঘ প্রায় ষাট বছর ধরে উনি শুধু চায়ের সাথেই যুক্ত এবং প্রতিনিয়ত উনার চা কালিয়াগঞ্জের সমস্ত স্তরের মানুষের একটা জনপ্রিয় চায়ে, যে চায়ে আমরা না আসলে আমাদের ভালো লাগে, সেই কাকাকে আজকে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির জন্মদিনে কালিয়াগঞ্জবাসীর এবং কালিয়াগঞ্জ যে আমাদের শহর এবং বিভিন্ন বিজেপি কার্যকর্তাদের সবাই মিলে এবং এমপি সাহেব আমাদের সাংসদ উনার উপস্থিতিতে আজকে উনাকে, উনিও চাওয়ালা, দীর্ঘ প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে উনি সেই উনার হাতের চা এবং প্রতিনিয়ত চা বানিয়ে মানুষকে তার ক্ষেত্রে আনন্দ দেওয়া এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় পড়েও ধরেন আসে, মনটা খারাপ, উনার চা খেলে মনটা চাঙ্গা হয়ে যায়। তো সেই সীতারাম কাকা, সেই সীতারাম কাকার কাকে আমরা আজকে কালিয়াগঞ্জের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম। উনি যে প্রতিনিয়ত চায়ের সাথে যুক্ত এবং তার জন্য ওনাকে আমরা সম্বর্ধনা দিয়ে এবং তার সাথে কালিয়াগঞ্জের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে ভারতের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে জন্মদিনে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ওনার দীর্ঘায়ু কামনা করে আমরা ওনাকে শুভেচ্ছা জানাই।
কাকা, আপনার নাম কি?
সীতারাম মন্ডল।
সীতারাম সীতারাম মন্ডল।
মন্ডল।
আচ্ছা, বলছি এই যে চায়ের দোকান আপনাদের, আপনাকে দেখছি দীর্ঘদিন ধরে চা বানাচ্ছে, কত বছর ধরে এখানে চা বানাচ্ছে?
ষাট বছর হয়েছে, ষাট বছর,
হ্যাঁ,
সিক্সটি ইয়ার্স।
ষাট বছর ধরে চা বানাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো মোদিজির জন্মদিন, ভারতের প্রধানমন্ত্রী, তো মোদিজিকে কতটা ভালো লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কেন কেন ভালো লাগে?
খুব ভালো লাগে? কাজ কাজও করে না ভালো, কাজও করে না ভালো, তার জন্য।
ও, তার জন্য। এই যে আজকে মোদিজি তো মানে চাওয়ালা থেকে আজকে প্রধানমন্ত্রী, তো আজকের দিনে বিজেপির যে এখানকার কার্যকর্তারা আপনাকে এসে সম্বর্ধনা দিল এবং সঙ্গে এমপি সাহেব নিজে এসে আপনাকে সম্বর্ধনা দিল, কতটা আনন্দিত?
আচ্ছা, খুব খুব ভালো আছে, একেবারে।
খুব ভালো লাগছে। আচ্ছা, শুভেচ্ছা জানাবেন মোদিজিকে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছে, ভালো, হ্যাঁ।
ভালো থাকে না? ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.